হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বহুল আলোচিত সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা নিয়ে। অর্থাৎ দীর্ঘদিন ধরে চাকরি প্রার্থীদের একাংশের দাবি ছিল যে আসলে চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ বছর করা হোক। সেই দাবি সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন অজুহাতে প্রত্যাখ্যান করেছে। এমনকি মাননীয় প্রধানমন্ত্রীও সংসদে দাঁড়িয়ে এই বয়স সীমা তিরিশের বেশি না করার পক্ষে যুক্তি দাঁড় করিয়েছিলেন। তো এখন কথা হচ্ছে যে ভিউয়ার্স, একমাত্র এই দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশে শুধুমাত্র চাকরিতে প্রবেশের বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর এবং কোটাধারীদের বত্রিশ বছর। তো এখন কথা হচ্ছে আপনাদের দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর দিকে যদি দেখেন, ভারতের পশ্চিমবঙ্গ দেখবেন চল্লিশ বছর বা আর অন্যান্য দেশের, মোট কথা দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশে শুধুমাত্র চাকরিতে প্রবেশের বয়সসীমা তিরিশ বছরে। তো এখন কথা হচ্ছে দীর্ঘদিন বিভিন্ন দাবিতে আন্দোলন করা হয়েছে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবিতে, বৃদ্ধির দাবিতে, অর্থাৎ মূলত পঁয়ত্রিশ বছর চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে বিভিন্ন সময়ে আন্দোলন চলেছে। এমনকি পুলিশের সাথে ধস্তাধস্তি বা বিভিন্ন ধরনের ঘটনাও ঘটেছে এর আগে। তো এখন কথা হচ্ছে যে হঠাৎ করে এই নিয়ে বা এই বিষয়টি নিয়ে আলোচনা করার মূল কারণটি কি? আপনারা জেনে থাকবেন যে কিছুদিন মানে গত পরশুই মূলত মাননীয় শিক্ষামন্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয়ে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার সুপারিশ জানিয়েছেন। সুপারিশ জানিয়ে একটি চিঠি পাঠিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে। তো এখন কথা হচ্ছে মাননীয় শিক্ষামন্ত্রী যেহেতু একজন সরকারের একটি পার্ট, একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন এবং গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের উনি মন্ত্রী, কি ক্যাবিনেট মন্ত্রী। তো এখন কথা ওনার কথাটি, ওনার যে দায় মানে ওনার যে বিষয়টি, ওনার যে কার্যক্রম, এটি গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। কিন্তু তারপরেও এই বিষয়ে অনেকগুলো কথা থেকে যায়। এখন প্রথম যে কথাটা হচ্ছে, শিক্ষামন্ত্রী যেহেতু সুপারিশ পাঠিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে, তাহলে কি এটা বাস্তবায়ন কতটুকু সম্ভব বা তাহলে কি আসলে কি সত্য সত্য হয়ে যাচ্ছে কিনা? আর এখানে আরেকটি বিষয় হচ্ছে যে মাননীয় শিক্ষামন্ত্রী যদি এটি একক সিদ্ধান্তে সুপারিশ পাঠানো হয়ে থাকে তাহলে এটার বাস্তবায়ন সম্ভাবনা কতটুকু? তো এখন ভিউয়ার্স, কথা হচ্ছে যেহেতু খবর নিয়ে বা পত্রপত্রিকা পড়ে যে পত্রপত্রিকা পড়ে যেহেতু যতটুকু জানা গেছে যে আসলে এটা কিন্তু রাষ্ট্রীয় বা সরকারি কোনো সিদ্ধান্তে, অফিসিয়ালি কোনো সিদ্ধান্ত নিয়ে উনি মূলত জনপ্রশাসন মন্ত্রণালয়ে এই সুপারিশপত্র পাঠাননি। এটি মূলত উনি স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে এই কাজ মানে এই সুপারিশপত্রটি উনি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। এখন তারপরের যে কাজটি হচ্ছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বিষয়টি নিয়ে দেখবে। এখন সবকিছু ডিপেন্ডস করতেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে। আপনারা জেনে থাকবেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে ক্যাবিনেট মন্ত্রী কিন্তু নেই। এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ক্যাবিনেট মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয়ে। তো এখন সবকিছু মিলেই সিদ্ধান্ত আসবে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। এখন ওনারা এই সুপারিশপত্রটি গ্রহণ করে ওনারা হয়তো বা একটা বিশেষজ্ঞদের মতামত নেবেন, আরও অন্য কিছু সব দিক বিবেচনা করে হয়তোবা একটা সিদ্ধান্ত নেবেন। তবে এটা সিদ্ধান্ত যে ওনাদেরকে নিতেই হবে, এটা যে রাষ্ট্রীয়ভাবে বা প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ ক্রমে যে এটা কাজটি করছে এমনটা কিন্তু না। তো এখন ওনারা এটা ওনারা আমলে নিতেও পারে, নাও নিতে পারে। আমলে নিলে ওনারা মূলত এটা নিয়ে বসবেন, আলোচনা করবেন এবং সর্বোপরি এটা বাস্তবায়ন করতে গেলে আর দীর্ঘ সময়ের প্রয়োজন রয়েছে, সংসদে উত্থাপন করতে হবে, বিল পাস করতে হবে, তারপরে গেজেট হলে তারপরে মূলত এটা কার্যক্রম হবে। তবে এখন কথা হচ্ছে যে সব কিছু মিলে পঁয়ত্রিশ করার সম্ভাবনা কতটুকু। এখন কথা হচ্ছে যে আমি বললাম যদি জনপ্রশাসন মন্ত্রণালয়ে এই মাননীয় শিক্ষামন্ত্রীর সুপারিশটি গ্রহণ করে অর্থাৎ আমলে নিয়ে থাকে, তাহলে হয়তোবা যাচাই বাছাই শেষে যদি আমলে নেয় তবে পঁয়ত্রিশ না করলেও হয়তোবা সর্বোচ্চ বত্রিশ বত্রিশ বছর করতে পারে চাকরিতে প্রবেশের বয়সসীমা। পঁয়ত্রিশ করার সম্ভাবনা খুব একটা বেশি নেই, তবে বত্রিশ বছর করার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। কারণ বত্রিশ বছর করলে সব দিক থেকে সব কিছু মিলিয়ে মূলত একটা পারফেক্ট সিদ্ধান্ত হবে বলে মনে করি। পঁয়ত্রিশ বছর করলে কার বিভিন্ন দিক থেকে প্রশ্ন আসতেছে যে ছেলে মেয়েদের বা যুবকদের কাজের স্পৃহা আরও কমে যাবে, যে বয়সে ওনারা কর্মঠ হওয়ার কথা আরও ওনারা পাঁচ বছর পরে ওই প্রস্তুতিটা নেবে, নানান ধরনের একটা যৌক্তিকতা আসতেছে। আর মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু এর আগে সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করলে ওদিকে ওনারা পেনশন পাবে না, এই পেনশন পাইতে গেলে আবার দেখতে হবে যে চাকরিতে অবসরের বয়সসীমা আরও বাড়াতে হবে। তো এই জটিলতার সৃষ্টি হবে। যদি বত্রিশ বছর চাকরিতে প্রবেশের বয়সসীমা করে থাকে তাহলে।